দাবানলের কারণে জেরুজালেমের প্রাকৃতিক সৌন্দর্য ও বনাঞ্চল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে, আগুনের তাপে বেশ কিছু গাছপালা ও বন্য প্রাণীর আবাসস্থল ধ্বংস হয়ে গেছে। এছাড়া শহরের কাছাকাছি সামরিক ঘাঁটিগুলোর ক্ষতির আশঙ্কাও দেখা দিয়েছে। পরিবেশবিদরা বলছেন, এই দাবানলের প্রভাব দীর্ঘমেয়াদে এই অঞ্চলের পরিবেশের উপর পড়বে। ইসরায়েলি কর্তৃপক্ষ পরিস্থিতির গুরুত্ব বুঝে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছে। মন্ত্রী কাটজ জানিয়েছেন, আমরা একটি সংকটের মধ্যে আছি। আগুন নিয়ন্ত্রণে আনতে বিভিন্ন ইউরোপীয় দেশের কাছে সাহায্য চাওয়া হয়েছে। ইতোমধ্যে আন্তর্জাতিক দমকল বাহিনী ও উদ্ধারকারী দলের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছাতে শুরু করেছে এবং বহু মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হচ্ছে। জেরুজালেম জেলার ডেপুটি ফায়ার চিফ জানিয়েছেন, নতুন করে ছড়িয়ে পড়া এই দাবানল ইচ্ছাকৃতভাবে সৃষ্টি হতে পারে। তবে এ বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। কেউ কেউ মনে করছেন এটি প্রাকৃতিক কারণে বা তীব্র গরম আবহাওয়ার জন্য হতে পারে। ইসরায়েল মেটিওরোলজিক্যাল সার্ভিস সতর্ক করে বলেছে, দেশের বিভিন্ন অংশে বৈরী আবহাওয়া এই সংকটকে আরও জটিল করে তুলছে। জেরুজালেমের এই দাবানল নিয়ন্ত্রণে আনতে কত সময় লাগবে তা এখনও অনিশ্চিত। আন্তর্জাতিক সাহায্য এবং স্থানীয় প্রচেষ্টার মাধ্যমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চলছে। তবে বৈরী আবহাওয়া এবং দুর্গম ভূখণ্ড এই কাজকে আরও কঠিন করে তুলেছে। বিশ্বের দৃষ্টি এখন জেরুজালেমের দাবানলের দিকে। আগুনের কারণে জেরুজালেমের আশেপাশের বাসিন্দারা চরম আতঙ্কে রয়েছেন। অনেকে তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়েছেন। ইউনাইটেড হাদজালা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের 400 জন সদস্য ঘটনাস্থলে কাজ করছেন। তারা আগুনের মধ্যে আটকে পড়া মানুষদের উদ্ধার এবং প্রাথমিক চিকিৎসা দিচ্ছেন। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর না এলেও পরিস্থিতি উদ্বেগজনক। ইসরায়েলের দখলকৃত জেরুজালেমের বিভিন্ন এলাকায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। আগুনের লেলিহান শিখা শহরের উপকণ্ঠে দ্রুত ছড়িয়ে পড়ছে, যা নিয়ন্ত্রণে আনতে হিমশিম খাচ্ছে স্থানীয় দমকল বাহিনী। বুধবার থেকে শুরু হওয়া এই অগ্নিকাণ্ড ইতোমধ্যে বেশ কয়েকটি আবাসিক এলাকা ও সামরিক ঘাঁটির কাছাকাছি পৌঁছে গেছে। স্থানীয়রা বলছেন, আগুনের তীব্রতা এতটাই বেশি যে ধোঁয়ায় আকাশ ঢেকে গেছে।